নমস্কার বন্ধুরা, আজকে আমের ক্যান্ডি রেসিপি নিয়ে এসেছি। এটা খেতে খুবই ভালো লাগে। আবার সারা বছর এখন তো প্রচুর আম পাওয়া যাচ্ছে, সারা বছর সংরক্ষণ করে রাখতেও পারেন। তার জন্য এখানে আমি আম নিয়েছি চার পাঁচটা একদম টাটকা আম। আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়ে এটাকে লম্বা লম্বা ফালি করে কেটে নেব। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে।
এটা কাঁচা বেরিয়ে গেছে,
কি
আমি মানসী।
সাদা বেরিয়েছে।
যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন, আমাকে অসংখ্য ভালোবাসা দেন, লাইক করেন, কমেন্ট করেন, আমার পাশে থাকেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ছেড়ে দেবো না তুলবো,
আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক
ভিডিও ঠিক আছে।
দেখাতে হবে না, ঠিক আছে।
কমেন্ট করতে ভুলবেন না। আমগুলোকে আমি এরমভাবে কেটে নিলাম লম্বা লম্বা করে, আর এর মধ্যে যে বীজটা ছিল সেই বীজটাকে খুলে ফেলে দিলাম। আমগুলো যেগুলো যেহেতু আমি আগে ধুয়ে নিয়েছি সেই জন্য আমগুলোকে আর ধোবো না কো। এবার আমগুলো কাটা হয়ে গেছে। এবার একটা পাত্রে লবণ জল দেব, আর জলটাকে একটু উষ্ণ গরম করব।
আর ডাক্তার কেটে নি।
গরম করে ভিজিয়ে রেখে দেব দশ পনেরো মিনিটের মতো। লবণ দিয়ে দিলাম, জলটা উষ্ণ গরম করেছি, দশ মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো। দিয়ে ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নেব। ভিজিয়ে রাখলে এর মধ্যে যে একটা কষ, আমের যে কষ আছে সেই কষটা উঠে যাবে আর খেতে টক ভাবটা অনেকটা কেটে যাবে। ভিজিয়ে রেখেছি, এবার এটাকে তুলে নিচ্ছি। দেখুন কেমন কষটা জল বেরিয়েছে। এবার এটাকে জল ঝরিয়ে নেব। জলটাকে ফেলে দিয়ে আমটাকে জল ঝরিয়ে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়েছি, গ্যাসটা কড়াইটা কিন্তু এখনও জ্বালাইনি কো গ্যাসটাকে। এবার চিনি দিয়েছি এখানে দু বাটি, আপনাদের যেমন করবেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে আমগুলো চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে অল্প পরিমাণ হলুদ দেব। হলুদ দিয়ে আবার আবারও এক বাটি মতো চিনি দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট, একদম লো ফ্লেমে। তার মধ্যেই এটা হয়ে যাবে, আমগুলোও সিদ্ধ হয়ে যাবে। অল্প একটু হলুদ দিয়ে দিলাম।
দিয়ে ওপরে চিনি দিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার গ্যাসটাকে একদম লোতে রেখে দেবো। দেখুন দশ মিনিট পর দেখুন আমটা কতটা চিনিগুলো গলে গেছে। এবার আমটা ওই রসের মধ্যে ফুটিয়ে নেব। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প একটু ব্যবহার করেছি যাতে এটা রঙটা খুব সুন্দর আসে, তার জন্য। অনেকে গুড় ব্যবহার করেন, যার যার ইচ্ছা। এরমভাবে করলে পরে খেতেও খুব ভালো লাগে আর রঙটা খুব সুন্দর হয়। আমগুলো দেখুন সিদ্ধ হয়ে এসছে প্রায়। এবার বেশি নাড়াচাড়া করলে আমগুলো গলে যাবে। দেখুন হয়ে গেছে, রসটাও অনেকটা মরে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব আর একটা থালার মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নেব, দিয়ে চামচে করে একটা একটা করে তুলে দিয়ে সাজিয়ে নেব, দিয়ে রোদে দেব। একটা একটা করে তুলে নিচ্ছি তুলে নিচ্ছি। দেখুন একটু গলেনি গো, কিন্তু আমগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে তিন থেকে চার দিন রোদে দেবো। এরমভাবে একটা একটা করে নিয়ে রোদে দিলেই তিন থেকে চার দিন রোদে দেওয়ার পর ফিরে আসছি। দেখুন এরকম হয়ে গেছে। এবার চিনির গুঁড়ো নেব, দিয়ে ওর মধ্যে মিশিয়ে দিলেই ক্যান্ডি তৈরি হয়ে গেল। আপনি সারা বছর রেখে খেতে পারেন, খেতেও খুব ভালো আর স্বাদও খুব সুন্দর।
হ্যাঁ,
এবার চিনি মাখিয়ে নেব। বাচ্চারা তো খুবই ভালোবাসে, বড়রাও খুব ভালোবাসে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার বাড়িতে অবশ্যই বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
এটা বন্ধ নেই, চলছে তো।